হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের জন্য আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো পাকা আমের মাখা সন্দেশ বানিয়ে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে বানালে মিষ্টির দোকান কিন্তু ফেল হয়ে যাবে, এটা এতটাই সুস্বাদু হয় আর একদম ইউনিক একটা রেসিপি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয় এই সন্দেশটা। তোমরা যদি এটা একবার বানাও বন্ধুরা, তোমাদের মন চাইবে কিন্তু বারবার বানিয়ে খেতে। তাই রেসিপিটা কিন্তু একদম মিস করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিও বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করে দিও। তো চলো স্কিপ না করে দেখে নাও রেসিপিটা। এই দেখো, পাকা আমের মাখা সন্দেশ বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি পাকা আম। তোমাদের যতগুলো লাগবে তোমরা কিন্তু ততগুলো আম নিয়ে নেবে। এই দেখো, এখানে আমি আমটা ভালো করে কেটে নিয়েছি ধুয়ে। আমের আমি পাল্প বানিয়ে নেবো, ততক্ষণে আমি দুধটা ছানা তৈরি করে নিচ্ছি। এই দেখো, সামান্য একটু ভিনিগার জল মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, পুরো ছানা কেটে গেছে। এরপর ছানাটাকে পুরো আমি জল ঝরিয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। এই দেখো, পুরো জল ঝরিয়ে নিয়েছি আর এখানে আমের পাল্পটা পুরো বের করে নিয়েছি। এখানে আমি একটা থালার মধ্যে ছানাটা ঢেলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যেহেতু পাকা আম বন্ধুরা, সেই ভেবে কিন্তু তোমরা চিনির পরিমাণটা দেবে। চিনি দেওয়ার পর যে আমের পাল্পটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সবটাই দিয়ে দিলাম। তোমরা কিন্তু যেমন ছানা নেবে ঠিক সেই রকম অনুযায়ী পাকা আমটা দেবে, তাহলে কিন্তু পরিমাণটা ঠিক হবে। এই দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, বড় চামচে 2 চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এরপর লিকুইড দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। এই দেখো, খুব ভালো করে মেখে নিচ্ছি যেন দানা দানা না থাকে, একদম যেন ভালো করে ছানার সাথে পাকা আমটা মিশে যায়, ঠিক এমনভাবেই মাখতে হবে। এই দেখো, সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দিলাম ঘি, 1 চামচ ঘি দিয়ে দিলাম বড় চামচে। এই দেখো, এরপর আমি এখানে কড়াই বসিয়ে নিলাম। এই দেখো, যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম এটা কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে, পুরোটাই দিয়ে দেবো। এই দেখো, এরপর এটা নাড়াচাড়া করতে হবে ভালো করে। এই দেখো, মাখো মাখো হয়ে এসছে বন্ধুরা। এরপর এটাকে নামিয়ে নেব। এই দেখো, একটা প্লেটে আমি এটাকে নামিয়ে নিলাম। এরপর এটাকে সন্দেশের আকারে ভালো করে বসিয়ে নেব। এই দেখো, একটা চামচ দিয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি খুব সুন্দর। এই দেখো, ফ্রিজে রেখে দিচ্ছি। এরপর ফ্রিজ থেকে বন্ধুরা নিয়ে এলাম মোটামুটি 15 মিনিট পরে। এরপর এটা আমি কেটে নেব। এটা সুন্দর করে আমি কেটে নেব। ফ্রিজে রাখলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর এটা কাটা যায়, তাই তোমরা 10 থেকে 15 মিনিট ফ্রিজে রেখে তারপর কিন্তু কাটবে, তাহলে সুবিধা হয়।
এরপর ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পুরো দোকান তো ফেল হবেই আজকে এত সুন্দর রেসিপিটা বানাবো। এই দেখো, তোমাদের তুলে দেখায় কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা সন্দেশ। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এই গরমে কিন্তু এই আম দিয়ে তোমরা একবার সন্দেশটা অবশ্যই বানিয়ে খাও, এটা আমার অনুরোধ। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বেশি বেশি করে কিন্তু ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু প্লিজ একটু সাপোর্ট করে নেবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো সবাই।